একদিকে আমরা জানি operation sindoor এর অসম্ভব একটা সফলতা, অসাধারণ সফলতা, আবার অপরদিকে আপনাদেরকে জানিয়ে রাখি জম্মু কাশ্মীরের পুলিশও এই মুহূর্তে যথেষ্ট অ্যাক্টিভ রয়েছে। মূলত জম্মুতে, জম্মুর পুঞ্চে, এছাড়াও অন্যান্য জায়গায় লাগাতার তল্লাশি চলছে, নজরদারি চলছে বেশ কিছু সন্দেহজনক বাড়ি, বেশ কিছু সন্দেহজনক এলাকায়। কেন? তার কারণ ওই সন্ত্রাসবাদীদের কেউ যাতে আমাদেরই দেশে ঢুকে আমাদেরই দেশে আনাচে কানাচে গা ঢাকা দিয়ে থাকতে না পারে, তাই জন্যই চলছে এই অপারেশন লাগাতার। দেখুন
operation সিঁদুরের বিরাট সাফল্যের পর এবার জম্মু কাশ্মীর পুলিশের অভিযান। সন্ত্রাসবাদীদের সঙ্গে যুক্ত কমান্ডারদের খোঁজে চলছে তল্লাশি। পুঞ্চের বারোটিরও বেশি জায়গায় চলছে তল্লাশি। সন্ত্রাসী কমান্ডারদের সহযোগী এবং আত্মীয় স্বজনদের উপরও কড়া নজরদারি চালাচ্ছে পুলিশ। তবে শুধু পুলিশই নয়, ভারতীয় সেনাবাহিনীও প্রস্তুত রয়েছে সন্ত্রাস দমনে।
ये बदले की भावना नहीं, ये न्याय था।
এটা আগেই বলা হয়েছে কি আমাদের দেশে দুটো জিনিস আছে, আমরা পিওকে বা সন্ত্রাসবাদের আগেনস্টে আমরা যতগুলো অপারেশন চলিয়ে আছে ওটা বন্ধ হবে না যতদিন এটা নির্মূল শেষ হবে না। তাই জন্য আপনি দেখছেন গত তিন দিনের মধ্যে কতজন লোকের লাশ পড়ে গেছে। এইটা তো স্টার্ট আছে, এটা শুধু সাসপেনশন অফ অপারেশন, ইন্তজার করুন।
অন্যদিকে রাজৌরিতে আস্তে আস্তে ছন্দে ফিরছে জনজীবন, খুলছে দোকানপাট, কাজে ফিরছেন মানুষ। তবে পর্যটকের সংখ্যা কমে যাওয়ায় বিক্রি বাটা নেই বলেই জানালেন স্থানীয় ব্যবসায়ীরা। সন্ত্রাস বন্ধ হয়েছে, কিন্তু আতঙ্ক এখনো আছে।
यहाँ पे मामूल के मुताबिक ज़िंदगी अब तकरीबन चल रही है, स्कूल वगैरह बंद हैं और मार्केट पे असर तो पड़ा है बहुत ज़्यादा, लेकिन फिर भी तकरीबन तकरीबन अगर माहौल ऐसे ही रहेगा तो लगता है ज़िंदगी मामूल में फिर से आएगी या हो सकता है धीरे धीरे ज़िंदगी जो है वो पटरी पे आ जाएगी।
সালাল বাঁধেও এদিন ধরা পড়ল অন্য এক ছবি। চেনাব নদীর উপর বাঁধের একদিক খুলে দেওয়া হয়েছে। operation sindoor ছন্দে ফিরিয়েছে ভারতকে। রিপাবলিক বাংলা।
দেখুন, সন্ত্রাসীদের যোগ্য জবাব দিয়েছে ভারতীয় সেনা। সেনার পরাক্রমে উচ্ছ্বসিত দেশবাসী, গর্বিত দেশবাসী। আর ঠিক সেই মুহূর্তকেই উদযাপন করছে দেশবাসী, তেরঙ্গা যাত্রা করছে দেশবাসী। দেখুন না গোটা দেশ জুড়ে ছবিটা কত সুন্দর।
কাশ্মীর থেকে কন্যাকুমারী, আহমেদাবাদ থেকে কলকাতা, সর্বত্র সেনার সাফল্যে উচ্ছ্বাস।
এই কুর্নিশ জানানোর পালা এবার শহর কলকাতায়, এবং কলকাতাতেও সুকান্ত মজুমদার এবং শমীক ভট্টাচার্যের নেতৃত্বে এই মুহূর্তে কেষ্টপুর থেকে তেঘরিয়া পর্যন্ত তেরঙ্গা যাত্রা শুরু হয়েছে।
ভারতবর্ষের হোম মিনিস্টার যখন স্বয়ং হাতে তিরঙ্গা পতাকা নিয়ে নিজের এলাকায়, নিজের সংসদীয় ক্ষেত্রে রাস্তায় হাঁটে, তখন বুঝতেই পারছেন আমরা সেনাবাহিনীর এই যে গৌরব গাথা, এই গৌরব গাথায় মানুষ, দেশের মানুষ কতটা উদ্বুদ্ধ হয়েছে।
বহু মানুষ তারা কিন্তু এই যে তিরঙ্গা যাত্রা, সেই তিরঙ্গা যাত্রা কিন্তু তারা পা মিলিয়েছেন এবং ভারতীয় সেনাবাহিনীর সাফল্য এবং সেই সাফল্যকেই কিন্তু উদযাপন করা হচ্ছে এই তিরঙ্গা যাত্রার মাধ্যমে।
ভারতীয় সেনা, ভারতীয় বায়ুসেনা, ভারতীয় নৌবাহিনীর এই বিপুল সাফল্যকে সম্মান জানাতে দিকে দিকে গোটা দেশের বিভিন্ন রাজ্যে বিভিন্ন প্রান্তে পালিত হচ্ছে তিরঙ্গা যাত্রা। শহর কলকাতার গড়িয়া এলাকায় তিরঙ্গা যাত্রা পালিত হচ্ছে।
Republic Bangla.
এই হচ্ছে পরাক্রমী ভারত, এই হচ্ছে আজকের ভারত। আবার এদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তিনি আবার বেইজিং এ গেছেন, চীনে গেছেন, আর সেখানে গিয়ে সেভেন সিস্টার্স নিয়ে বড় বড় কথা বলে এসেছেন। তার ফল যা হওয়ার তাই হয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে সমস্ত স্থলবন্দর এবং বেশ কিছু জিনিস আমদানিতে বাংলাদেশের থেকে একেবারে বিধিনিষেধ জারি করে দিল নয়া দিল্লি। ফলস্বরূপ পেট্রাপোল সহ বেশ কিছু স্থলবন্দরের যে চিত্রটা, যে ব্যস্ততম চিত্রটা প্রত্যেক দিন মানুষ দেখে এসেছে এবং বাংলাদেশ অভ্যস্ত হয়ে এসেছে কোটি কোটি টাকা কামানোতে, সেখানে একেবারে ফুল স্টপ।
বাংলাদেশকে বাণিজ্যে ধাক্কা ভারতের। ভারত বাংলাদেশ সীমান্তে বাণিজ্যে বড়সড় ভূমিকা থাকে পেট্রাপোল স্থলবন্দরের। প্রতিদিন গড়ে আড়াইশো থেকে তিনশোটি ট্রাক বাংলাদেশ থেকে ভারতে ঢোকে পেট্রাপোল সীমান্ত দিয়ে। শনিবার কেন্দ্রের কড়া সিদ্ধান্তের পরই এখানকার রোজের ছবিটা বদলে গিয়েছে।
আমরা সকাল সাতটা থেকে রয়েছি এবং সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ কয়েকটা গাড়ি এসেছিল, তারপরে আর সেভাবে গাড়ি লক্ষ্য করা যাচ্ছে না। আমি পেট্রাপোল বর্ডারের এই স্থলভাগের ছবিটা তোমায় দেখাচ্ছি। স্থলবন্দরে এখান থেকে আমদানি রপ্তানির সমস্ত প্রক্রিয়া হয়। ব্যবসায়ী রয়েছেন, একটু তাদের সাথে কথা বলবো। বলছি আজকে কি এখানে গাড়ির সংখ্যা কম?
গাড়ির সংখ্যা কম আজকে,
অন্যান্য দিন কেমন থাকে?
অন্যদিন মোটামুটি থাকে,
মোটামুটি থাকে। আজকে তো একদমই নেই,
একদমই না।
খাবো এই ধরনের সাবান, এই সাবানগুলো কিন্তু বাংলাদেশ থেকে ভারতের এই বর্ডার এলাকায় মূলত বিক্রি হয় এবং এগুলো আর ভারতের মাটিতে আসবে না, কারণ এগুলো বাংলাদেশ পাঠাতে পারবে না।
ওদের যা মন মানসিকতা তাতে বন্ধ করে দেওয়াই ভালো,
মানে আপনি বলছেন যা সিদ্ধান্ত নেওয়া হয়েছে সঠিক, বাংলাদেশের অর্থনীতির অবস্থা অত্যন্ত খারাপ মানছেন বাংলাদেশিরাই।
সঠিক সিদ্ধান্ত।
তারা বলছেন ভারত সরকারের এই সিদ্ধান্তের পর বাংলাদেশের অর্থনীতি কোন জায়গায় গিয়ে দাঁড়াবে তা কার্যত চিন্তার ভাঁজ ফেলছে সকলের মধ্যে।
পেট্রাপোলের পাশাপাশি রাজ্যের অন্যান্য স্থল বন্দর দিয়েও বাংলাদেশ থেকে আমদানিতে নিষেধাজ্ঞা জারি হয়েছে।
দাদা, ভারত বাংলাদেশের সাথে তো ব্যবসা বন্ধ হলো, কি বলবেন?
এটা আমাদের ক্ষতিপূরণ আমাদের এটা এটা সরকার।
দায়ী কে জন্য? আপনাদের সরকার দায়ী। তাহলে এখন আপনাদের সরকার এমতো অবস্থায় দায়ী, আপনারা কি করবেন?
এখন তো
সরকারের বিরুদ্ধে কিছু বলবেন না?
এখন দেখি যাই, দেখি আর কি করা যায় দেখি।
শুধু আমার বলে কথা না, আমি মনে করি আমার ছোট ইয়া মস্তিষ্কে যে আমাদের দেশের জন্য এটা বিরাট একটা ধাক্কা।
বাংলাদেশ সীমান্ত ফুলবাড়িতে কিছু বাংলাদেশি চালক, লরি চালকদের সাথে আমরা কথা বলেছিলাম। তাদের যেটা বক্তব্য, আগে ভালো ছিলাম, ডক্টর ইউনূস আসার পর থেকেই বাংলাদেশের সাধারণ মানুষ কিংবা গরিব মানুষ তারা ভালো নেই।
আমাদের বাংলাদেশ থেকে যে ইম্পোর্ট করা হতো রেডিমেড গার্মেন্টস, মহাদীপুর সহ অল বাংলাদেশের সঙ্গে যে উত্তরবঙ্গের সব বর্ডার দিয়েই রেডিমেড গার্মেন্টসটা বন্ধ করে দেওয়া হয়েছে। ক্ষতিটা মূলত বাংলাদেশেরই হবে।
নতুন করে আর কোনো পোশাক আমদানি করবে না সম্ভবত ইন্ডিয়ান সরকার, এটা মোটামুটি আমরা লোকালি জানতে পেরেছি।
Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।